কিছুদিন ধরে কিছু কমেন্ট আসছে, আমি কেন স্বামীর কথা নিয়ে, স্বামীর পক্ষ নিয়ে শুধু কথা বলি। এই কথাটাই আজকে আমি তোমাদের সাথে বলবো। তো সময় যদি হাতে একটু হলেও থেকে থাকে, তাহলে আমার প্রিয় বোনরা, তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনে রেখো। কারণ এই দুনিয়াতে সব থেকে কঠিন এবং রহস্যময়ী বাস্তব সত্য এটা, সেটা হলো গিয়ে একটা মেয়ের বিয়ের পর স্বামী ছাড়া এই দুনিয়ায় কেউ আপন হতে পারে না, আর কোনোদিন পারেও নাই। মা, বাবা, ভাই, বোন কেউ কিন্তু স্বামীর মতো আপন হয় না, আর স্বামীর মতন চিরদিন আমাদের মেয়েদের পাশে কেউ থাকে না, একমাত্র স্বামীই থাকে। তোমরা যতই মুখে বড় বড় কথা বলো না কেন এবং যতই যুক্তি তর্ক দেখাতে আসো না কেন, অনেক আমার জানা আছে এবং অনেকেকে দেখাও আছে। তাই তোমরা যারা বলো বেশি স্বামী স্বামী করো না, শুধুমাত্র কথাগুলো আমি তাদের জন্যই বলছি। আমার কমেন্টে এইসব কমেন্ট আসে, সেই জন্যই আজকে আমি এই কথাগুলো বলতেছি। কেউ খারাপ মনে করো না আমার ভিডিওটা দেখে। তোমরা তোমার স্বামীকে সঙ্গে নিয়ে এবং স্বামীর হাত ধরে, তোমার হোক বা স্বামীদেরই হোক, কোনো একজন আত্মীয়দের বাড়িতে গিয়ে দেখো কতটা সম্মান, কতটা ভালোবাসা এবং আদর যত্ন পাবে। কিন্তু স্বামীর সঙ্গে ঝগড়া করে স্বামীকে ছেড়ে সেই আত্মীয়র বাড়ি একবার গিয়ে দেখো, আগে যে ওই সময় যে খাতির যত্ন আদর ভালোবাসাটা করতো, তার থেকে এক চিমটিও তুমি স্বামীকে ছাড়া গেলে পাবে না। যদি একবার খেতে দেয় এবং পরে মনে মনে ভাববে তোমার ওই আত্মীয়টি কখন তুমি তার বাড়ি থেকে বিদায় নিবে, কখন তুমি তোমার বাড়িতে আসবে। আর তুমি কি ভাবছো স্বামীর সঙ্গে ঝগড়া করে তুমি তোমার বাবা মায়ের বাড়িতে যাবে? যাও না, যতদিন তোমার মা বাবা বেঁচে আছে ততদিনই মোটামুটি ভালো থেকে হোক আর কষ্ট থেকে হোক, ওই দিনগুলো তোমার কেটে যাবে যতদিন বাবা মা আছে। আর যতদিন তোমার বাবা মা থাকবে না, তখন কিন্তু বাপের বাড়িতে তুমি একটা দিনও বেশি থাকতে পারবে না। কিছু মেয়েরা আছে যারা কিনা নিজের স্বামীর ঘরকে নরক বলে মনে করে। এখন তুমি তোমার স্বামীর ঘরকে নরক বলে তুমি তোমার বাবার বাড়িতে চলে আসো। কিছুদিন পরে এমন একটা দিন আসবে যখন তুমি স্বামীর বাড়ি ছেড়ে বাবার বাড়িতে চলে যাবে। সেই দিন কিন্তু তোমার আর স্বর্গে থাকতে হবে না। তাই সময় থাকতে তোমরা যারা এই সব চিন্তা ভাবনা নিয়ে বেড়াচ্ছ, তারা একটু ভাবনা চিন্তা করে দেখো কে ঠিক আর কে আপন আর কে ভুল। সময় থাকতে বুঝে যাও এবং স্বামীকে সব সময় ভালোবেসে মায়ার বাঁধনে, মায়ার জালে জড়িয়ে রাখো। কারণ একজন স্ত্রীর কাছে তার স্বামী অনেক বড় একটা অহংকার, অনেক বড় একটা পরিচয়, অনেক বড় একটা অংশীদার। সেই জন্য একটা মেয়ে যত তাড়াতাড়ি তার স্বামীকে বুঝতে পারে,
ততই সেই মেয়েটির আর তার স্বামীর সংসার এবং ভবিষ্যৎ ভালো হয়ে উঠবে।